আদালতের নির্দেশে পুলিশ অভিযানে নেমে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে বারাসাত আদালতে পেশ করল আজ। গতকাল রাত্রে অভিযানে নেমে স্বরূপনগর থানার পুলিশ পৃথক পৃথকভাবে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ সকালে বারাসাত আদালতে পেশ করে তাদেরকে। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া আলী সর্দার, আব্দুল আলী গাজী, ধীমান বিশ্বাস ও গোলাম মোস্তফা নামে ওই চার অভিযুক্তকে অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করার অভিযোগ ছিল। পুলিশ তাদের খুঁজছিল। গতকাল রাতে স্বরূপনগর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজ বারাসাত আদালতে পাঠায়। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি ফলো করে পাশে থাকুন।